হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে চম্পা ভিডিওটি করছি। আমি আজকে আমি আপনাদের সাথে, গরম পড়ে গেছে, মার্চ মাসের আজকে এক দুই তারিখ হয়ে গেল। আমি এই নিয়ে ভিডিও করছি যে গরমের সময় এই গাছকে কি খাদ্য খাবার দেবেন, কি পরিচর্যা করবেন, কি টনিক দেবেন, এই সব নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। আমার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চারটে টিপসে আপনাদের সাথে ভিডিওটি করব। করে আমি শুধু আমি আজকে আপনাদের সাথে ফুল নিয়ে একটাও দেখাবো না, হ্যাঁ, শুধু আমি আপনাদের সাথে আমি দেখাবো যে গাছ ভর্তি কুড়ি আসার জন্য কি কি কাজ করেছি আমি। এই হলো আমার আজকে ভিডিওটি। দিয়ে দিয়ে এই ভিডিওটি আপনারা দেখবেন, দেখে নিয়ে। আর আমি কি করেছিলাম অন্য অন্য বারের থেকে, এবার আমি অন্য পদ্ধতি একটুখানি আগের থেকে সব কিছু করেছিলাম, যার জন্য আমি ডিসেম্বর মাসে শেষ সপ্তাহে আমি প্রত্যেকটা গাছকে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। কাটাই ছাঁটাই মানে ডালগুলো সব কেটে দিয়েছি, দিয়ে নিয়ে আবার সেই ডালগুলোকে আবার আলাদা জায়গায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে নিয়ে ওটা হলো ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে করেছি। আর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমি করেছি কি, গাছগুলোকে সব তুলেছি, তুলে নিয়ে আবার শেকড়গুলোকে কাটাই ছাঁটাই করে আবার বসিয়েছি। সে কাটাই ছাঁটাই করে যখন বসিয়েছি তখন সেই এখানে মিডিয়াটাকে আমি কিভাবে তৈরি করেছি, আমি তৈরি করেছি আপনাদের দিয়েছি। তার মধ্যে এক মুঠো সর্ষের খোল, মানে ধরুন এই অনেকটা মাটির, ধরুন দু দু বালতি মাটি, ছোটো বালতি, দু বালতি মাটির মধ্যে দু মুঠো সর্ষের খোল দিয়েছি, এক মুঠো নিম খোল দিয়েছি, দুই চামচ পটাশ দিয়েছি, এক চামচ ইউরিয়া দিয়েছি, এক চামচ আলুর খোসা ডাস্ট করা দিয়েছি, এক চামচ এক চামচ না এক মুঠো ডাস্ট করা আলুর খোসা দিয়েছি, এক চামচ এক মুঠো ডাস্ট করা শসার খোসা দিয়েছি, এক মুঠো পেঁয়াজ আর রসুনের ডাস্ট করা দিয়েছি, খোসা ডাস্ট করে নেওয়া দিয়েছি, আর কলার খোসা এক মুঠো ডাস্ট করা দিয়েছি, আর বাদাম খোল এক মুঠো দিয়েছি। দিয়ে নিয়ে গাছগুলোকে আবার নতুন করে করে সব বসিয়েছি। যে মাটিটা বেরিয়েছে তার সাথে আবার মিশিয়ে নিয়েছি, কারণ মাটি আমাদের এখানে কিনতে হয়, মাটি কোথায় পাবো, সে মাটির সাথে দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে ফেব্রুয়ারি মাসে আমি শুধু গাছকে শুধু জল দিয়েছি, কেন জবা ফুল গাছ জল ভীষণ পছন্দ করে আর রোদ ভীষণ পছন্দ করে। দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে তারপর আমি কি করেছি, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে ধরুন এই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ আমি ওই ইনো, চার পাঁচটা ইনো প্যাকেট একসাথে মানে গুলে নিয়েছি জলে। জলে গুলে নিয়ে তার মধ্যে একটুখানি অ্যালোভেরা জেল দিয়েছি আর একটা পাতি লেবুর রস দিয়েছি, একটা গোটা লেবুর রস, একটু বড় আকারের লেবুটা দিয়ে রস দিয়েছি। দিয়ে এবার এইটাকে একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে, এইটা আপনি সাদা টগর বলুন, তারপরে অপরাজিতা বলুন, অ্যাডেনিয়াম বলুন, নাকচাপা বলুন, করবি বলুন, মানে যত রকমের আমার এখানে গাছ আছে, মাধবীলতা পাতা, সব রকমের গাছে আমি ওইটা দিয়ে আমি স্প্রে করে দিয়েছি। আর জবা ফুল গাছের গোড়ায়, সব গাছের গোড়ায় ওই যে প্লাস্টিকের যে গ্লাসগুলো থাকে না, নেমন্তন্ন বাড়িতে খেতে দেয়, বিয়ে বাড়িতে আসেন, ওর এক গ্লাস করে জল সব জবা ফুল গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। ওই তখন ওই করলাম, করে আমি এটা হলো ধরুন ফেব্রুয়ারি মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ আমি এইটা করেছি। দিয়ে এনে মার্চ মাসের এক তারিখে আমি কি করেছি, গাছগুলোকে মানে একদম মানে কি বলবো ঝাঁকিয়ে চান করে দিয়েছি, যত দূর চান করানো যায়। দিয়ে চান করিয়েছি। আমি কি করে করাই চান, আমার পাইপ আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে আমার কল, এই কলের সাথে আমি পাইপ লাগিয়ে দেই। দিয়ে আমি এই পাইপ দিয়ে আমি একদম যত মোটা হয়ে জল পড়ে সেইভাবে আমি গাছে করি, জল দিয়ে দিই। এই দেখুন, এই গাছটিতে এখনও কাটাই ছাঁটাই করেছি, কিন্তু এখনও ই আসেনি। এই গাছটা আমার প্রায় আন্না হলো পাঁচ থেকে ছ বছরের গাছ। এই দেখুন, এটা হলো ওই চন্দন কালারের। আর এই যে এইটা, এইটা এই যে কড়ি আসা শুরু হয়েছে, এইটাও কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। এই যে এটা হলো একটা দুধে আলতা কালারের থোকা জবা। এই যে এইটা একটা দুধে আলতা কালারের থোকা জবা, এইটার থেকেই ওইটার থেকে এই ডালটা বসিয়েছিলাম। এই দেখুন কত কুড়ি এসছে। এই দেখুন, আমার প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি। আর দেখুন গাছের পাতার কালার দেখুন কত সতেজ, প্রতিটা গাছে এই দেখুন কত কুড়ি। শুধু কুড়ি আসার জন্য, কুড়ি এলেই আপনাদের ফুল পাবেন। আর ফুল মানে কুড়ি হওয়া মানে ফুল গাছকে। এবার আপনাদেরকে বলছি, জবা ফুল গাছ রোদ ভীষণ পছন্দ করে। এই দেখুন, ঠিক আছে, প্রচুর আমার জবা ফুল গাছ প্রচুর। এই দেখুন কত কুড়ি এসছে। ঠিক আছে, এটা একটা হলুদ থোকা জবা, এটা হলো নীল কালারের থোকা জবা, কালকে হনুমানে সব খেয়ে চলে গেছে। এই যে এইগুলো সব কুড়ি ছিল, এই যে খেয়ে চলে গেছে।
দিয়ে এবার বলছি, জবা ফুল গাছকে খুব রোদ পছন্দ করে, রোদ্রে রাখবেন। আমি চার ধাপে জবা ফুল গাছের যত্ন করি। যেটা হলো চার ধাপে জবা ফুল গাছে কি যত্ন করি, আমি প্রথমে গাছকে খুব রোদ্রে রাখি, একদম আমার এই ছাদে প্রথম থেকে শেষ পর্যন্ত রোদ থাকে। আমি যে এই যেই জায়গাগুলোতে বেশি রোদ পড়ে আমি সেই জায়গাটা বেশি জবা ফুল গাছ রাখি আর অ্যাডেনিয়াম গাছ রাখি। দিয়ে দিয়ে এনে গাছগুলোকে রাখি, দিয়ে তারপরে প্রতিদিন গাছকে ঠিকঠাক জল দিই। আপনারা যদি মনে করেন গাছকে এখন রোদ্রের তাপ যা, ছাদের গাছ মাটির গাছ হলে হতো করতে হতো না, ছাদের গাছ, সেই জন্য আপনারা যদি মনে করেন দিনে দুবার জল দেবেন, দুবারও জল দিতে পারেন। আর যার সময়ের ব্যাপার সেও করতে পারেন, একবার জল দেবেন কিন্তু সে ভালো করে জলটা দেবেন, ঠিক আছে। এই হলো প্রথম হলো রৌদ্রের ব্যাপারটা গেল, তারপর সূর্যের মানে জলের ব্যাপারটা গেল। এবারে আরেকটা কথা বলছি, পাতা অনেক মানে গাছের অনেক বাগানিদের পাতা হলুদ হয়ে পড়ে যায়। এটা কিন্তু অনেক কিছু কারণের জন্য হয়। অনেক কিছু কারণ বলতে প্রথম কথা হলো জল বেশি পড়লে বা জল কম পড়লে, দুটো কারণের জন্যই হয়। বেশি পড়লে পাতা ওরকম হলুদ হলুদ হয়ে পড়ে যায়, কম পড়লেও হলুদ হলুদ হয়ে পড়ে যায়, দিয়ে গেল। দেন আবার আরেকটা কারণ হতে পারে, এই যে জল যে মানে ট্যাপ কলের যে জল, এই জলটা কিন্তু কোলোফিন দেওয়া থাকে। এই কোলোফিনের জন্য কিন্তু পাছের পাতা এরকম হলুদ হয়ে যায়, কুড়ি হলুদ হয়ে যায়। হ্যাঁ, যার জন্য কি করতে হবে, জলটাকে একটা পাত্রের মধ্যে রাখতে হবে, রেখে নিয়ে দু চার ঘন্টা সেইখানে রেখে দিতে হবে। তারপরে সেই জলটাকে তুলে তুলে গাছের গোড়ায় দিন। দিয়ে এই হলো জলের সমস্যাটা গেল। এবার খাদ্য খাবার কি দেবেন, ওই যে আমি বললাম বাদাম খোল এক মুঠো নেবেন, এক মুঠো দু মুঠো সর্ষের খোল নেবেন, এক মুঠো নিম খোল নেবেন, দুই তিন চামচ পটাশ নেবেন, এক দুই চামচ ইউরিয়া নেবেন, মানে পেঁয়াজের খোসা আর আলুর খোসা, তারপর শসার খোসা, তারপরে রসুনের খোসা, পেঁয়াজের রসুনের খোসাটা এক মুঠো নেবেন একসাথে, খোসাটা মানে মিক্সড করা মিক্সিতে গুঁড়ো করে নেবেন। আর কলার খোসা এক মুঠো, শসার খোসা এক মুঠো, আলুর খোসা এক মুঠো, এইগুলোকে ভালো করে একসাথে মিক্সড করবেন। মিক্স করে নিয়ে সব গাছের গোড়ায় গোড়ায় এক মুঠো করে দিয়ে দেবেন, কিচ্ছু না। আমি যার জন্য এইগুলো দেই বলে আমি গাছের দেখুন আমার টব কত ফাঁকা ফাঁকা, এরকম ফাঁকা ফাঁকা রাখি, রেখে আমি এই এরকমভাবে দেই। দিতে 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 কী হয়, গাছ টবটা আবার যখন পুরো ভর্তি হয়ে যায়, এরকম ধরুন মাসে একবার তো দেওয়াই পড়ে, দিতে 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 এক মুঠো করে দিতে দিতে দিয়ে যখন দেখি আবার গাছটা টবটা ভর্তি হয়ে যায়, তখন আবার কিছুটা মানে খুঁড়ে আবার মাটি বের করে নিয়ে আবার দিই। এই এই হলো খাদ্য খাবার। এই খাবারটা আপনারা মোটামুটি পনেরো দিনে একবার করে দেবেন। দিয়ে গেল। আর একটা সমস্যা কি, জবা গাছের সমস্যা হলো মিলিবাগ, মাকড়, সাদামাছি, এই হলো এই সমস্যা। এ মানে জবা গাছে মিলিবাগ যখনই দেখবেন পিঁপড়ের আনাগোনা হচ্ছে, তখনই ভালো করে চেক করে দেখবেন আপনার ওই গাছে ঠিক মিলিবাগ আছেই, একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। মানে হয়তো আপনার চোখে পড়ছে না, কোনো গাছের কোনো পাতার নিচে আছে, কোনো ফুলের কুড়ির ভেতরে আছে, ডগায় আছে, ঠিক কোথাও না কোথাও মিলিবাগ আছে। পিঁপড়ের আনাগোনা মানেই মিলিবাগ। তখন আপনাদের গাছকে ভালো করে চেক করবেন, তখনই মিলিবাগের জন্য স্প্রে করবেন। স্প্রেটা কি দিয়ে করবেন? তখনই স্প্রেটা কি করে দেবেন করবেন স্প্রেটা ভিনিগার নেবেন, ভিনিগার নেবেন, এক পাতা শ্যাম্পু নেবেন, মানে ধরেন এক লিটার জল নিলেন, তার মধ্যে এক চামচ ভিনিগার নেবেন, এক চামচ এই ফাঙ্গিসাইড সার্ফ নিলেন, আর কিছুটা নিম পাতা সেদ্ধ করা জল নিলেন, নিয়ে প্রত্যেকটা গাছকে ভালো করে স্প্রে করে দেবেন। একদম শ্যাম্পুর পাতাটা দিলে পরে ওই যে মানে মিলিবাগের যে গায়ে একটা তুলো তুলো ভাব থাকে, ওই শ্যাম্পুর ইসে ওইগুলো মানে নষ্ট হয়ে যায়। ওইগুলো যখনই নষ্ট হয়ে যায় তখনই ওদের শক্তিটা অনেকটা কমে যায়। দিয়ে তারপরে যেই দিনকে ওইগুলো দিয়ে স্প্রে করলেন, তার একদিন কি দুদিন বাদে বাদে ভালো করে গাছকে স্প্রে করে দেবেন ওই জল দিয়ে, সাদা প্লেন জল দিয়ে, মানে গাছের কলের সাথে পাইপ লাগিয়ে নেবেন, নিয়ে একদম গাছকে ভালো করে চান করিয়ে দেবেন। দেখবেন মিলিবাগ কোথায় চলে যাবে, সাদা মাছি কোথায় চলে যাবে, থাকবে না। দিয়ে এই হলো, মাকড়ও উধাও হয়ে যাবে। ঠিক এইভাবে গাছকে যত্ন করুন। এবার লাস্ট টিপসটা শুনুন, একদম শেষেরটা। শেষেরটা হলো কি করবেন, মাসে একবার করে ওই ডাল যে ধরে রান্না করেন, সেই ডাল ধোয়া জলটাকে রাখবেন, চাল ধোয়া জলটাকে রাখবেন, রেখে তার মধ্যে এক মানে আপনাদের গাছ বুঝে, মানে ধরুন দুটো তিনটে গাছের জন্য আট ইঞ্চি দশ ইঞ্চি টবে যে গাছগুলো হয়, সেই দুটো তিনটে গাছের জন্য এক পাতা ইনো। এবার আপনার যেমন গাছ তেমন, কারো পাঁচটা থাকে, কারো দশটা, আমার যেমন আঠাশটা গাছ আছে জবা গাছ, দিয়ে নিয়ে দিয়ে না ওই দুটো তিনটে পাতা কি চারটে পাঁচটা পাতা, আমি চার পাঁচটা পাতা নিই, নিয়ে ওই জলটাকে ইনোটাকে ওই জলটার মধ্যে গুলে নিই, নিয়ে তারপর ওই জলটাকে প্রত্যেকটা জবা ফুল গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। তাহলে কি হচ্ছে, আপনার মাটিটা যে এসিটি ভাবটা কমে যায় সে কমবে না। আর ইনোটা ইনোটা দেওয়া মানে এইটা আর কি মোটামুটি বলা চলে গাছের একটা টনিক তৈরি করলেন।
ঠিক আছে, একটা মানে গাছের একটা স্যালাইন তৈরি করলেন, করে নিয়ে গাছের গোড়ায় দিলেন। এই স্যালাইনটা দিলে মানে গাছ, আপনারা দেখুন আমার হনুমানের উৎপাতের জন্য আমার গাছের সব হনুমানের কুড়িমুড়ি খেয়ে যায়। আমি আপনাদের সেরকম দেখাতে পারি না, কিন্তু আমার গাছের পাতা তাও দেখুন একদম চকচক করছে। এই দেখুন, ওই যে লক্ষ্মী জবা দেখেছেন, এই দেখুন এই একটা গাছে আমার এই যে একটা ফুল ফুটেছে, ঝুমকো জবা। ঠিক এইভাবে গাছের যত্ন করুন। গাছকে যত্ন করলে আপনাদেরও ফুল হবে, ফুল পাবেন। আর বাগানে ফুল ফুটলে দেখতে ভালো লাগবে। আর সবাইকে বলছি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি একদম নতুন, সবার মধ্যে একটু মানে শেয়ার করে দেবেন যাতে সবাই আমার ভিডিওটি একটু দেখতে পায়। আর নতুন বন্ধুদের বলছি একটা করে সাবস্ক্রাইব করবেন, করে নিয়ে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে আমার পরবর্তী অল করে রেখে দেবেন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের সাথে আপনাদের কাছে পৌঁছিয়ে দেয়।